আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মোরগ সংসার পিঠা বানাবো, সেই রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করব। মোরগ সংসার পিঠা বানানোর জন্য আমি মুরগির মাংসটা আগে হলুদ, লবণ, আদা রসুন বাটা দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। পরে চিকন করে ছোট ছোট করে চিকন চিকন করে ছিঁড়ে নিয়েছি। ছিঁড়ে আবার পেঁয়াজ সব ময় মশলা দিয়ে আমি এটা সুন্দর করে রান্না করে নিয়েছি। এখানে কোনো পানি রাখবেন না, একবারে শুকনা করে নেবেন। আর তেলটাও খুব অল্প করে দেবেন। এদের কতটা চিকন করে নিয়েছি এই মাংসটা। পেঁয়াজটা একটু বেশি করে দেওয়ার চেষ্টা করবেন, সাথে আলু দিলেও দিতে পারেন, কিন্তু এখানে আলু দিইনি। আমি অল্প করে পিঠা বানাবো। আমি আসলে ময়দা দিয়ে বানাবো। ময়দাটা আমি আধা ঘন্টার জন্য সুন্দর করে আমি এখানে মেখে রেখে দিয়েছিলাম। এটা আমি এখন পিস পিস করে আগে কেটে নেব। কেটে নিয়ে এটা আমি আগে রুটি বেলে নেব। রুটি বেলে নেবো। আসলে মোরগ সংসার পিঠাটা যে খেতে এত মজা হয়, আপনারা একবার খেলে বুঝতে পারবেন। আপনারা কিন্তু চাউলের গুঁড়া দিয়েও বানাতে পারেন। এই দেখুন, আমি এভাবে পিস পিস করে এখানে আমার বেশ কয়েকটা পিস হবে, এভাবে চাকু দিয়ে কেটে নেবো। এই যে আমার একটা হয়েছে, এটা আমি এখন সুন্দর করে রুটি একদম পাতলা করে বেলে নেওয়ার চেষ্টা করবেন। যত পাতলা করবেন পিঠাটা কিন্তু তত মচমচে হবে, খেতেও কিন্তু অনেক মজা হবে। একটু বেলতে একটু কষ্ট হবে, তারপরেও কিন্তু আপনারা দেখেন আমি এভাবে নিয়ে নিয়েছি। এভাবে হালকা একটু ময়দার মধ্যে একবার একটু চুপ দিয়ে নেবো। আপনারা তেল দিয়েও নিতে পারেন, আমি এরপর আর কোনো ময়দা অ্যাড করবো না। এই দেখুন এভাবে আমি বেলে নেব একবারে পাতলা করে। আমি পুরো রুটি পিঁড়িটা ভরে আমি রুটিটা বেলে নিলাম। এই দেখুন আমার রুটিটা কতটা পাতলা হয়েছে। এই পাতলা রুটিটার মধ্যে এখন আমি কিন্তু এক সাইডে এভাবে মাংসটা দিয়ে দেবো, একটু করে মাংসের পুরটা। মাংসের পুরটা এভাবে দিয়ে আমি হাত দিয়ে কিন্তু চাপ দিয়ে আটকে নেব। পিঠাটা আপনারা গ্লাস দিয়েও কেটে নিতে পারেন। আসলে গ্লাস দিয়ে কাটলে কিন্তু সুন্দর হয়, কিন্তু অনেক ছোট হয়ে যাবে। আমি একটু বড় বড় করে বানাবো দেখে আমি দেখেন এভাবে চাপ দিয়ে নিতেছি। এভাবে চাপ দিয়ে নিয়ে পুরোটা চাপ দিয়ে আটকে দেবো যেন আমার এই পিঠা খুলে বেরিয়ে না যায়, খুলে বেরিয়ে না যায়। এখানে এভাবে চাপ দেওয়া হলে আমি এখন এটা কেটে নেব। আসলে এটা একটু চাপ দিয়ে কাটতে হবে। আমি প্রথম পর্যায়ে আসলে বুঝতে পারিনি আমার চাপটা কম পড়ে গেছে। আসলে চাপটা কম পড়ে গেলে পিঠা কাটাটা কিন্তু সুন্দর হয় না। এখানে এভাবে কেটে নিলাম। এই দেখুন আমার এখানে কিন্তু একটু কাটা বাকি রয়ে গেছে, আমি কিন্তু এভাবে আবার কেটে নিলাম। আপনারা আসলে এভাবে যখন দেখবেন একটু খুলে আসবে মুখটা, কিন্তু আপনারা আবার একটু চাপ দিয়ে আটকে নেবেন। এই দেখুন আমি এই মুখটা কিন্তু আস্তে করে চাপ দিয়ে এভাবে আটকে নেবো। আসলে ময়দাটা যদি একটু নরম থাকে এমনি কিন্তু আঠার মতো সুন্দর মতন আটকে যাবে, আটকে যাবে। আমি চাউলের গুঁড়াও দিয়েও বানাই, কিন্তু আসলে আমি চালের আঠার পিঠাটাও কিন্তু অনেক মজা হয়, কিন্তু এই পিঠাটাও অনেক মজা হয়। এটা কিন্তু এখানে যেহেতু এই পাশটা এমন হলো, আমি একটু বড় হয়েছে এই জন্য এভাবে মুখটা ভাঙ্গা দেয়, কিন্তু আপনার এভাবে কিন্তু একটা ডিজাইন হয়। এভাবে ডিজাইন করে নিতে পারেন, আবার ডিজাইন না করলেও কিন্তু ওইভাবে চাপ দিয়ে সুন্দর করে বানিয়ে নিতে পারেন। এভাবে কিন্তু আমি বেশ কয়েকটা পিঠা, আমি আরেকটা পিঠা দেখিয়ে দিচ্ছি। আমার এই পিঠাটা কত সুন্দর হয়েছে, আমি নিয়ে নিলাম। আপনারা আরও ছোট করতে চাইলে আরও ছোট করে নেবেন, কিন্তু আসলে পিঠাগুলো আমি একটু বড় বড় তাড়াহুড়ো করে বানানোর জন্য একটু বড় করে নিতেছি।
এভাবে আমি এখানে মাংস দিয়ে দিলাম। দিয়ে এই দেখুন এখানে কিন্তু আমি আরেকটা পিঠা এই দেখুন এইভাবে দিয়ে আরেকটা চাপ দিয়ে এভাবে আটকে নেব। আসলে এভাবে একটু আবার ভিতরে যেন হাওয়াটা ঢুকে না যায় এটা খেয়াল রাখবেন। আসলে হাওয়া ঢুকলে কিন্তু একটু পিঠা খুলে যাওয়ার ভয় থাকে, এই কারণে হাওয়াটা যেন ভিতরে না থাকে। এটাই দেখুন এইভাবে আমি এইভাবে নকশার সাইড দিয়ে কাটলে কিন্তু একটা নকশার মতন ডিজাইন হবে, কিন্তু আমি দুই সাইড দিয়ে কাটবো আস্তে আস্তে। এখন আমি এটা ভালোভাবে চাপ দিয়ে নিয়েছি, কিন্তু একটু বেশি করে চাপ দেওয়ার চেষ্টা করবেন যেন এক চাপে কাটা হয়ে যায়, কাটা হয়ে যায়। এই যে দেখুন এখানে কিন্তু আমার আসলে কাটার মধ্যে একটু ই হয়েছে, চাপটা কম পড়েছে, এই কারণে কিন্তু ই হয়নি। এই দেখেন, এই দেখেন কত সুন্দর কিন্তু এটা কিন্তু আমি এভাবে কেটে নিচ্ছি। এই দেখুন এভাবে যখন আসবে না তখন কিন্তু আপনারা আবার একটু এই দেখেন আমার এর জন্য ডিজাইনটা কিন্তু নষ্ট হয়ে গেল। আপনারা একবারে চাপ দিয়ে কাটার চেষ্টা করবেন। এই দেখেন তাও একটু কিন্তু ডিজাইনটা আছে, একবার চাপ দিয়ে কাটলে আসলে দেখতেও কিন্তু সুন্দর দেখায়। আসলে ডিজাইনের মাথা দিয়ে যদি কাটেন, এই দেখুন আমি এভাবে কেটে নিলাম। আমি এভাবে কিন্তু পিঠাগুলো বানিয়ে নেব। আমি আরেকটা পিঠার মধ্যে এভাবে মাংস পুর দিয়ে ভরে নিয়েছি। এই দেখুন এভাবে এটাও কিন্তু এই দেখুন এটা আমি এবার প্লেন মাথা দিয়ে কাটলাম। আমি আসলে দুই মাথা দিয়ে কাটবো। আসলে মোরগ সংসার পিঠাটা খেতে যে এত মজা লাগে, আপনারাও একবার বানিয়ে খেলে বুঝতে পারবেন, বুঝতে পারবেন। এটা এখন তেলে যখন ভাজবেন তখন কিন্তু লাল লাল করে ভাজবো, কিন্তু আমি এখন সবগুলো পিঠা আগে আমি একবারে বানিয়ে নেব। একবারে বানিয়ে নিয়ে তারপরে আমি ভাজতে যাব। এই দেখুন আমার এখানে চারটা পিঠা হয়েছে। এভাবে কিন্তু আমি এদিকে সবগুলো পিঠা যখন আমার বানানো হয়ে গেল তখন আমি চুলায় কিন্তু এদিকে তেল বসিয়ে দিয়েছি। এখানে আমার অনেকগুলো পিঠা বানানো হয়েছে। আমার আরেকটা প্লেটে আছে পিঠা, আসলে একটা প্লেটে আটে নাই, তেলটা একটু গরম কম হয়েছে। যখন আপনি চুলা জালটা বাড়িয়ে তেলটা একটু গরম করে নেব। গরম করে নিয়ে দেন কয়েকটা পিঠা দিয়েছি। পিঠাগুলো দেখেন কত সুন্দর কিন্তু ফুলতেছে। এই দেখেন পিঠাগুলো এইভাবে আস্তে আস্তে কিন্তু একটু খুরচন দিয়ে উল্টিয়ে দেবেন। পিঠাটা আসলে এভাবে উল্টিয়ে লাল লাল করে ভেজে নিলে মচমচে থাকবে। আপনারা কিন্তু এই পিঠাটা দু একদিন রেখেও খাওয়া যাবে, আমাদের তাতে কোনো সমস্যা নেই। পিঠার কালারটা কত সুন্দর হয়েছে। এভাবে কিন্তু পিঠাগুলো আমি তুলে নিব। আমি আসলে টিস্যুর উপরে তুলে নেব। এই দেখুন আমি টিস্যুর উপরে তুলে নিয়েছি, এভাবে আমি কিন্তু এখানে আরো কতগুলো পিঠা দিয়ে দেব। আমি আস্তে আস্তে সবগুলো পিঠা ভেজে নেব। আপনারাও কিন্তু এভাবে আমার ভিডিওটি আপনারা ভালোভাবে দেখলে বুঝতে পারবেন আমি কিভাবে বানিয়েছি পিঠাটা। আর আপনাদের কাছে যদি আমার এই ভিডিওটি ভালো লাগে আপনারা অবশ্যই আমাকে একটা লাইক দিয়ে দিবেন, লাইক দিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এই দেখুন আমি সবগুলো পিঠা নামিয়ে নিয়েছি। পিঠাগুলো দেখতে কত সুন্দর হয়েছে, কালারটাও কত সুন্দর হয়েছে। এরকম লাল লাল করে ভেজে নেবেন। ধন্যবাদ সবাইকে।